আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যে মোমেন্টাম ক্যারি করাটা ইম্পর্টেন্ট। আমরা যখনই ম্যাচ খেলতে আসছি, আমরা বুঝতে পারছি যে পয়েন্ট টেবিলে আমরা খুব ভালো একটা জায়গায় আছি। অনেক কিছু আমরা এফোর্ড করতে পারি, আমরা কয়েকটা প্লেয়ারকে রেস্ট দিতে পারি, আমরা অনেক অনেক শাফল করতে পারি, বিভিন্ন জিনিস ট্রাই করতে পারি। আমাদের কাছে মনে হয় যে মোমেন্টাম ক্যারি করাটা ইম্পর্টেন্ট। সো প্রত্যেক ম্যাচে আমরা জিতার জন্যই যাচ্ছি এবং we wanted to make sure that আমরা প্রত্যেক ম্যাচে আমাদের 100% এফোর্ট দিয়ে ম্যাচগুলো জেতার চেষ্টা করি।
আপনার বেঞ্চ স্ট্রেংথ টেস্ট করার জন্য কি এখন একটা এটা বেস্ট সময় কিনা?
আমার কাছে মনে হয় ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে বেঞ্চ স্ট্রেংথ টেস্ট করাটার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো মোমেন্টামকে ধরে রাখা। কারণ আমাদের এটা রিয়েলাইজ করতে হবে যে আমরা এখন business end of the tournament. তো বিজনেস এন্ডে আমরা টিম কম্বিনেশন যত স্ট্রং করতে পারবো সেটাই আমাদের জন্য ভালো। সো আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ করে প্লেয়ার্সদেরকে রেস্ট দিয়ে আমরা আমাদের প্লেয়ারদের থেকে কীভাবে করে তাদের 100% বের করবো সেটাই বের করা ইম্পর্টেন্ট।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভাই, অনেক টিমেরই দেখা যায় যে বিদেশি প্লেয়ারগুলো আসা যাওয়ার মধ্যে আছে, আপনাদের টিমটা কি সব পুরোটা থাকবে কিনা, প্লাস নতুন কাউকে আপনারা আনছেন কিনা?
আমরা টুর্নামেন্টের প্রথম থেকেই যখনই আমরা ড্রাফটে গিয়েছি এবং ফরেন প্লেয়ার সাইন করেছি, আমরা মেক শিওর করতে চেষ্টা করেছি যে সবগুলো প্লেয়ারই আমাদের ফুল থাকুক। আপনারা দেখেছেন অ্যালেক্স হেলস কিছু ম্যাচ খেলে গিয়েছে, কিন্তু অ্যালেক্স হেলসের জন্য কিন্তু আমরা ওই রিপ্লেসমেন্টগুলো চেষ্টা করেছি নিয়ে রাখতে। স্টিভেন টেইলর অলরেডি খেলছে, স্টিভেন টেইলরও জিএসএলে অনেক ভালো খেলে এসেছে, সো ওর উপরেও আমাদের কনফিডেন্স এবং ফেইথ আছে যে ও ইভেন্চুয়ালি পে অফ করবে। আমরা তারপরেও we are in the look out, যদি আমাদের টিম স্ট্রং করার জন্য যদি কোনো ধরনের প্লেয়ার আনা লাগে তাহলে অবশ্যই আনবো।
যারা আছে তারা পুরোটা থাকবে।
জি, যারা আছে এখন পর্যন্ত তারা পুরোটা থাকবে।
আকিব জাভেদ আজকে 4 উইকেট নিলেন। ওনার ব্যাপারে, ওনার মতো প্লেয়ারকে স্কাউট করার পিছনে what's the process that goes behind it, because এখন আরো তিনটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট একসাথে হচ্ছে।
অনেস্টলি স্পিকিং, আমার কাছে মনে হয় যে অনেকে মনে করে যে franchise cricket is a seasonal job. Seasonal job মানে হলো যে যখন খেলার সময় আসে বা ড্রাফটের সময় আসে তার 10 দিন 15 দিন আগের থেকে কাজ করলে হয়তো ড্রাফট হয়ে যায়। কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্ট, আমরা যারাই কাজ করি না কেন, আমরা সারা বছর চেষ্টা করি সব ধরনের ফ্র্যাঞ্চাইজ লিগ ফলো করতে, ডোমেস্টিক লিগগুলো ফলো করতে। কারণ পাকিস্তানে অনেক প্লেয়ার আছে যারা they are very bright stars, but হয়তো ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে আসার সুযোগ পায় না। আকিব জাভেদ গত বছর বরিশালে এসে খেলেছিল, তখনও আমাদের কাছে মনে হয়েছিল যে he is a good prospect. আমাদের এজেন্টদের সাথে, পাকিস্তানি এজেন্টদের সাথে we have a very good relationship, we are always in touch. ওরাও আমাদেরকে কন্টিনিউয়াস আপডেট দিতে থাকে about how the players are doing. So Akib Javed যাদের থেকে আমরা নিয়েছি, উনি আমাদেরকে বলেছিল যে he is a very good star and then we started following him. তো ওখান থেকে, ওর এজেন্ট থেকে বেসিকলি।
কাদের থেকে নিয়েছে? অ্যান্ড
আর স্কাউটিং আপনি যারা দেখছেন, আমি আছি, রনি ভাই আছে, আমাদের টিমে আরও আমাদের অনেকে আছে যারা আমরা রেগুলারলি ফলো করি। সো ডোমেস্টিক খেলাটা আমরা রেগুলার ফলো করেছি। তারপরে এটাও অনেক ইম্পর্টেন্ট যে আমরা প্লেয়ারদের সাথে ওদেরকে আনার আগে ওদের সাথেও কথা বলি, because end of the day আপনি ভালো প্লেয়ার হতে পারেন, but if you have the right mentality, that is what we want in Rangpur Riders. It's important যে ওরা they are hungry to win the tournament, তারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপরে ফোকাস করে না এবং ওরা টিমের জন্য এবং রংপুর রাইডার্সের জন্য 100% এফর্ট দিবে।